বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মাহে রমজানের পঞ্চমতম রোজা চলমান, ঘনিয়ে আসছে একটু পরে ইফতারের সময়। 13 ঘন্টা পানাহার শেষে আমরা সন্ধ্যাবেলায় ইফতারে বসি। আমি মনে করি আমার পার্শ্ববর্তী গ্রাম, মহল্লা, বাড়ি এবং আমার ঘরের পাশে কেউ যদি ইফতারের সময় শুধু পানি দিয়ে ইফতার করে এবং ক্ষুধার্ত দিনের সারাদিন ক্ষুধার্ত থাকার পরে যদি পরিপূর্ণভাবে ইফতার না করতে পারে, তাহলে আমি যদি সেই ইফতারের সময় আমার ইফতার বেশি বা পরিপূর্ণ করে আমি খাচ্ছি না, আমারই এক ভাই বা ব্রাদার, আমার বোন বা আত্মীয় স্বজন কেউ যদি সেই সময় ইফতার আমার চোখের সামনে যদি তার ক্ষুধার্ত শুধু পানি দিয়ে ইফতারটি পালন করে, তাহলে সেই দায়ভার এক সময় আমার নিতে হবে। আমি মনে করি ইফতারের মাহে রমজানের এই রমজান মাসে আমরা এই যে পরিমাণ সওয়াবের জন্য প্রতিটি মুহূর্ত কাজ করে যাচ্ছি, নামাজ, রোজা, সব ধরনের সব প্রক্রিয়া, সেই তুলনায় আমার হতদরিদ্র পরিবারের মাঝে আমরা সবসময় ইফতার তুলে দিয়ে আমার এই যে সন্ধ্যাবেলা আমরা যে ইফতার করি, বিশেষ করে কেউ যদি যার যতটুকু সামর্থ্য, সর্বোপরি বাড়ির পাশে ঘরের সাথে কেউ যদি ক্ষুধার্ত অবস্থায় ইফতারের সময় শুধু পানি দিয়ে ইফতার করে, তাহলে তাকে ডেকে এনে খেজুর বা যার যতটুকু সামর্থ্য ইফতার দিয়ে তাকে সামিল করে ইফতার ভাগাভাগি করে যদি ইফতার পালন করতে পারি, তাহলে আমার সারাদিনের সালাম পালন করার যে আমার উদ্দেশ্য ছিল এবং নেহির জন্য, সেটা আমার ডবল পরিপূর্ণ হবে। এই ইফতারের ফজিলত আমরা সকলে ভাগাভাগি করে ইসলাম আমরা ভাই ভাই, সেই সাথে মাহে রমজানের বাকি দিনগুলা ইফতার আমরা সকলের মাঝে ভাগাভাগি করে একসাথে এক কাঁধে বসে একই টেবিলে খাবো, সে আশাবাদ প্রত্যাশা করে সকলের প্রতি শুভকামনা হলো মাহে রমজানের দিন সকলের শুভ শুভ হোক। শুভকামনার মধ্য দিয়ে রোজা এবং তারাবিহ সহ পাঁচ ওয়াক্ত নামাজে আমরা সবসময় পড়তে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আমার জন্য দোয়া কামনা করে আপনাদের প্রতি ভালোবাসা সবসময় থাকবে। দোয়া রইল। ধন্যবাদ।